হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving 3D সিটে চলে এসেছে হাল্ক থ্রি হেডওয়ালা আর তার গার্লফ্রেন্ড সি হাল্ক। আর হাল্কের সাথে আছে সাত মুন্ডুওয়ালা হাল্ক, যেটা খুবই পাওয়ারফুল। আর সাথে আছে নানান রকমের হাল্কের স্যুট কালেকশান, আর তার মধ্যে আছে three head baby danger suit, পেছনে আছে জায়ান্ট হাল্ক মনস্টার স্যুট, আর সাইডে আরও Hulk, Iron Man Hulk suit আর গ্রিন হাল্ক স্যুট, আর এদিকে আছে আয়রন ম্যান হাল্ক, আর আয়রন ম্যানের হাল্কের পেছনে আছে থ্রি হেডওয়ালা স্পাইডার গ্রিন হাল্ক, যেটা খুবই খতরনাক। আর সাইডে আছে হাল্ক বাস্টার ছোট হাল্ক স্যুট, আর সাইডে আছে আয়রন ম্যান হাল্ক স্যুট, আর তার পেছনে আছে লাভা ম্যান স্যুট, যেটা থ্রি হেডওয়ালা, আর তার সাইডে আছে three head giant Hulk suit green, আর তার সাইডে আছে Hulk buster giant Hulk suit. আর এই স্যুটগুলো সবগুলো স্যুটকে গার্ড দিচ্ছে রেড হাল্ক, যার হাতে আছে লেজার গান। আরে সিনচ্যান, ফাইনালি আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা নতুন স্পোর্টস কার কিনেছি। আর এই গাড়ি নিয়ে আমরা দুজন মিলে লং ড্রাইভে যাব। আর এটা আমাদের কত পুরনো স্বপ্ন ছিল।
আরে Franklin ভাই, তুমি ঠিকই বলেছো, আর এগুলো আমাদের কত পুরনো স্বপ্ন, আজকে সেটা পূরণ হলো। কিন্তু এই গাড়িটা তো খুবই সুন্দর দেখতে, দুর্দান্ত স্পোর্টস কার। আর এই গাড়ির সঙ্গে তো ড্রাইভ করতে খুবই আনন্দ লাগবে। তো Franklin ভাই চলো না আমরা দুজন মিলে একটু লং ড্রাইভে ঘুরে আসি। আর এই গাড়িটা তো দেখেই আমার খুবই আনন্দ লাগছে আর মজাও লাগছে। এরকম গাড়ি আমরা কিনবো কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি।
এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা স্পোর্টস কার কিনেছে, দাঁড়া ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে একটু বোঝাতে হবে। আমার বাড়ির সামনে শুধু আমারই স্পোর্টস কার থাকতে পারে, আর কারোর গাড়ি এরকম থাকবে সেটা তো সহ্য হয় না আমার। আরে Franklin, গাড়ি কিনেছিস? আরে গাড়িটা কিরকম মজবুত একটু দেখে নিই। হ্যাঁ গাড়িটাতে, আরে আরে গাড়িটা কই? গাড়িতে কিছুই নেই মনে হচ্ছে। আরে এতে লাথি মারছে, গাড়িটাতে কেমন হচ্ছে। আরে এইসব গাড়ি কেন কিনিস ফালতু। আরে এই গাড়িতে তো আগুন ধরে গেল। আরে আমি তো জাস্ট একটু চেক করছিলাম, কিন্তু এই গাড়িটা আগুন ধরে গেল। তোরা সব কমা সমা গাড়ি কিনিস, তোরা হচ্ছে ভিখারি মানুষ, কোনোদিন জীবনে কোনোদিন একটা দামি গাড়ি কিনতে পারবি না।
আরে Franklin ভাই, আমাদের গাড়িতে এই হালকের বাচ্চা আগুন ধরিয়ে দিয়েছে। হালকের বাচ্চাকে কোনো রকমভাবে ছাড়লে হবে না। আরে হালকের বাচ্চা, ওটা আমাদের স্বপ্ন ছিল, ওটা আমাদের কত কষ্ট করে আমি আর Franklin দুজন মিলে কিনেছি, আর তুই আমাদের গাড়িতে আগুন ধরিয়ে দিলি। Franklin ভাই তুমি কিছু তো করো। বেবি বেবি বেবি, আরে বেবি কোথায় তুমি? তোমাকে আমি কতক্ষণ ধরে খুঁজছি। আরে এখানে কি করছো? আরে এই গাড়িটার কি হলো? আরে নিশ্চয়ই গাড়িটাতে তুমি আগুন ধরিয়ে দিয়েছো, আমি জানতাম। আর Franklin ভিখারির বাচ্চা, তোদের সাহস কি করে হয় আমাদের এই শহরে থেকে তুই স্পোর্টস গাড়ি কেনার? স্পোর্টস গাড়ি রাখার শুধু আমাদেরই অকাত আছে, তোদের নেই। তোরা হচ্ছে ভিখারির বাচ্চা, আর তোরা কিন্তু স্পোর্টস কার। আরে বেবি চলো না আমরা একটু ঘুরে আসি, এতদিন পরে এসেছি, চলো দুজন মিলে একটু লং ড্রাইভে যাই। আরে তাড়াতাড়ি আসো।
আরে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আরে বেবি আজকে আমরা এই ব্লু গাড়িটা করে যাব।
আরে বেবি কোথায় গেল?
আরে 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 চলে এসেছি আমি, এই তো। আরে সুইট হার্ট, তুমি এসেছো, তুমি আগে বলতে পারতে, তাহলে আমি লোক পাঠাতাম তোমাকে আনতে। আরে এতদিন পরে এসেছো, একটু দেখতেও সুন্দর হয়ে গেছো। আরে চলো না সুইট হার্ট, একটু দুজন মিলে একটু অন্য কোথাও যাই, একটু পার্কে যাই, পার্কে গিয়ে একটু গল্প সল্প করে আসি। আর এরকমভাবে বোরিং লাইফ ভালো লাগছে না, তাড়াতাড়ি চলো। আর ফ্র্যাঙ্কলিনের তো গাড়িটা আমি আগুন ধরিয়ে দিয়েছি, একটু মজাই লাগছে। আর রেড হাল্ক, তোরা সবাই ভালো করে বাড়িটা পাহারা দিবি, যাতে এই ফ্র্যাঙ্কলিনের বাচ্চা যেন বিশেষ করে না ঢুকতে পারে। আরে বেবি, তুমি এসেছো, আমার খুবই ভালো লাগছে, আজকে খুব মজাও হবে, চলো দুজন মিলে। সিনচ্যান, এবার কি হবে? আমাদের গাড়িতে তো পুরো আগুন ধরে চলে গেছে হাল্কের বাচ্চা। এবার আমরা কি করে যাব লং ড্রাইভে? আর আমাদের স্বপ্ন তো পূরণ হলো না, আমাদের স্বপ্ন পূরণ হওয়ার আগে শেষ হয়ে গেল, এবার কি হবে?
আরে Franklin ভাই, এর যে করেই হোক প্রতিশোধ নিতে হবে। আমাদের গাড়িতে আগুন ধরানো না আমরা কোনো রকমভাবে সহ্য করবো না। আমরা এত কষ্ট করে এই গাড়িটা কিনেছি, আর হালকের বাচ্চার যত স্যুট আছে সব স্যুট Franklin ভাই তোমাকে নষ্ট করতে হবে। ঘরের মধ্যে, বাইরে, উপরে যত স্যুট আছে সব স্যুটে তোমাকে একে একে আগুন ধরিয়ে দিতে হবে। আর যত জায়েন্ট হালকের স্যুট আছে তোমাকে নিয়ে আসতে হবে, আর গাড়িগুলোকে আগুন জ্বালিয়ে নষ্ট করতে হবে। আরে Franklin ভাই, কিছু তো করতেই হবে।
আরে ঠিক আছে, দাঁড়া, এর প্রতিশোধ আমি নেবো, তুই দাঁড়া, এখনই আমি এক্ষুনি আসছি ঘরের মধ্যে থেকে। আমি ঘরের মধ্যে একটা স্পেশাল জিনিস আনছি। তো সিনচ্যান, আগে আমাকে দেখে বল আমাকে চিনতে পারছিস কি না।
আরে Franklin ভাই, এতে একদমই চেনা যাচ্ছে না।
আরে এই স্যুটটা নিয়ে আমি এখন যাব ওর ঘরের মধ্যে, যাতে আমাকে কোনো রকমভাবে চিনতে না পারে। আর ঘরের মধ্যে গিয়েই আমি এখন স্যুটগুলোকে নিয়ে আসবো। আরে হাল্কের বাচ্চা যেন আমাকে চিনে না ফেলে, রেড হাল্কগুলো। আরে আরে তুই কে রে? নিশ্চয়ই আমাদের বসের কোনো স্যুট কালেকশান হবে। আরে এরা আমাকে চিনতে পারেনি, মনে হচ্ছে বসের স্যুট কালেকশানের কথা ভাবছে। আরে হ্যাঁ হ্যাঁ, বসেরই স্যুট কালেকশান, একে ভেতরে যেতে দেওয়া হোক। আরে যা হোক করে হোক, আমার ভেতরে তো যেতে দিয়েছে। এখন আমাকে স্যুটগুলো নিয়ে নিতে হবে। হাল্কের বাচ্চাদের কোনো রকমভাবে আইডিয়া নেই যে আমি এই ড্রেসটা পরে চলে এসেছি, আর ওরা ভাবছে নতুন স্যুট কালেকশান এসছে। আরে আমি এখন যাবো green spider Hulk suit 3 হেডওয়ালা। তো ফাইনালি আমি এখন 3 হেড স্পাইডার হাল্ক স্যুট পরে নিয়েছি। আর এই স্যুটটাকে নিয়ে তাড়াতাড়ি আমি ঘরে যাই, না হলে সিনচ্যানকে কোনো রকমভাবে সামলানো যাবে না। কারণ সিনচ্যানের যে স্বপ্নের গাড়িটা হাল্কের বাচ্চা আগুন ধরিয়ে দিয়েছে, তার জন্য আমাকে এই স্যুটটা নিয়ে গিয়ে তাকে সান্ত্বনা তো দিই প্রথমে, তারপরে বাকি স্যুটগুলো চুরি করব। কিন্তু এই স্যুটের মধ্যে সুপার জাম্প পাওয়ার আছে।
তো তাড়াতাড়ি ফাইনালি এই স্যুটটাকে নিয়ে আমি এখন যাব সিনচ্যানের কাছে। সিনচ্যান যদি এই স্যুটটা দেখে খুশি হয় তাহলে আমারও খুব ভালো লাগবে। আরে সিনচ্যান, সিনচ্যান, আরে সিনচ্যান কোথায় তুই? এ দেখ আমি নিয়ে এসেছি স্পাইডার HULK স্যুট, আর সেটাও 3 হেডওয়ালা। আরে স্পাইডার স্যুট। আরে সিনচ্যান তাড়াতাড়ি ঘরের মধ্যে আয়। আরে সিনচ্যান নিশ্চয়ই ঘরের মধ্যে তো আসবে, তার আগে আমি এই স্যুটটাকে রেখে দিই এই কোনাতে।
আরে Franklin ভাই, Franklin ভাই কোথায়? আরে Franklin ভাই, তুমি ফাইনালি HULK spider sweet নিয়ে চলে এসেছো। আরে আমি তো ভাবতেই পারছি না, এর প্রতিশোধ তো এরকমভাবেই নিতে হবে। আর বাকি যত স্যুট আছে সব স্যুট নিয়ে আসো, আর ওর গাড়িতে আগুন ধরিয়ে দাও।
আরে ঠিক আছে, অত তাড়াহুড়ো করছিস কেন? আমি যাচ্ছি এখনই গিয়ে অন্য স্যুট নিয়ে আসবো। কিন্তু এখন ওর বাড়িতে আমি ঢুকবো কী করে? ওর বাড়িতে ঢুকতে গেলে তো আমাকে ওরা রেড হাল্ক আমাকে মেরে ফেলবে। আরে আমাকে কিছু প্ল্যান, একটা আইডিয়া বার করতে হবে। আরে আইডিয়া, আমার এই আগুন জ্বলা গাড়ি নিয়ে যদি আমি ওর বাড়ির ভেতরে প্রবেশ করি তাহলে ওরা কিছু বুঝতেই পারবে না, কারণ ওরা ভাববে যে এই গাড়িটার ব্রেক ফেল হয়ে ভেতরে কেউ ঢুকে পড়েছে বা গাড়িটাই ঢুকে পড়েছে। তো ফাইনালি আমি এখন যাব আগুন জ্বলা গাড়ি নিয়ে। আর এখানে কেউ আমাকে সন্দেহ করেনি। আর আমি ফাইনালি এই ঘরের মধ্যে পৌঁছে গিয়েছি। আর এই রেড হাল্কের বাচ্চা আসার আগে আমাকে এই বিল্ডিংয়ের উপরে উঠতে হবে। তো আমার কাছে ফাইনালি সুপার জাম্প পাওয়ার তো আছেই। আর এখন আমি 7টা মুন্ডুওয়ালা হাল্কের স্যুটটা পরে নেবো। আর এই স্যুটটা খুবই খতরনাক। আরে বাপরে, এর 7খানা মুন্ডু। আরে একটা মুন্ডুতেই আমার কেমন হয়ে যাচ্ছে, এর 7টা মুন্ডু। আরে এটা তো খুবই দুর্দান্ত জায়েন্ট স্যুট। কিন্তু এই স্যুটের মধ্যে আর কি পাওয়ার আছে? ওরে বাপরে, এর মধ্যে তো বিগ জাম্পওয়ালা পাওয়ারও আছে। আর এর মধ্যে আর কি কি পাওয়ার আছে চলো তাহলে অ্যাক্টিভেট করে নিই। আর এই পাওয়ারগুলো চেকও করে নিই। আরে এখানে রেড হাল্কের বাচ্চাদের কিছু একটা বোঝাতে হবে, না হলে। আরে আরে এটা তো আমাদের বসের স্যুট। আরে বসের স্যুট নিয়ে এ কোথায়? আরে তোরা কোথায় পালাচ্ছিস? দাঁড়। আরে এটাতে কি পাওয়ার? আরে আমি এই পাওয়ার দিয়ে এদেরকে মানে জীবজন্তু বানিয়ে দিতে পারি, কুকুর, বাঁদর, ছাগল, আরে যেটা আমার মন হবে সেটাকেই আমি এদেরকে বানিয়ে দিতে পারি। ওরে বাপরে, এটা কি পাওয়ার! এই পাওয়ার দেখলে যে সে কেউ ভয় পেয়ে যাবে।
আরে ভাই,
আরে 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 আমরা কুত্তা হয়ে গেলাম কি করে? আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, আমাদের আগে মানুষ করে দেন, আমাদের হাল্ক করে দেন না। আরে একে একে আর একটা বড় কুত্তায় করে দিই। আরে এদেরকে এনে খরগোশ করে দিয়েছি। আরে এদেরকে সব এক একটা জন্তু করে দিয়েছি যাতে এরা কোনো রকমভাবে আর আমার সাথে ফাইট না করতে পারে। আর এই রেড হাল্কগুলোদের আমি একটু অন্য রকমভাবে বোঝাবো। এই নে, এদের আমি পাথর করে দিয়েছি। আর এখানে যে কটা রেড হাল্ক আছে এদের সবগুলোকে আমি পাথর করে দেবো।
এই নে রেড হাল্কের বাচ্চা। তো এখানে যে তিনটে রেড হাল্ক ছিল এদেরকে আমি পাথর বানিয়ে দিয়েছি, আর এরা ধুলোতে পরিণত হয়ে গেছে। আরে এর মধ্যে তো 10টা মুন্ডু, আরে 7টা মুন্ডু বলা। ও ভাই সাব, এবার দেখো, এবার এই গাড়িগুলোর একটা কিছু ব্যবস্থা করি। আরে এই গাড়িগুলোকে আমি তো পাথর বানিয়ে দিয়েছি, আমার হাতে এখন এত পাওয়ার চলে এসেছে আমি যে কোনো জিনিসকে পাথরও বানিয়ে দিতে পারি। আরে বাপরে, এর মধ্যে তো ভাই দুর্দান্ত পাওয়ার আছে, 7টা মুন্ডুওয়ালা হাল্ক। তো ফাইনালি আমি চলে যাই ঘরের মধ্যে আর সিনচ্যানকে দেখিয়ে আসি এই স্যুটটা। তো ফাইনালি এই স্যুটটা খুবই খতরনাক। আরে সিনচ্যান, এ দেখ আমি 7টা মুন্ডুওয়ালা হাল্ক নিয়ে চলে এসেছি, আর এর মধ্যে আছে দুর্দান্ত পাওয়ার। আমি যে কোনো জিনিসকে কনভার্ট করে দিতে পারি কোনো অ্যানিম্যালে, মানে পশু পাখি বানিয়ে দিতে পারি এই স্যুট দিয়ে। আরে সিনচ্যান দেখ এই স্যুটটা।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, এ তো খুবই খতরনাক স্যুট, 7খানা মুন্ডুওয়ালা হাল্ক, এটা আমি ফার্স্ট টাইম দেখছি।
আরে আমিও ফার্স্ট টাইমই দেখছি 7টা মুন্ডুওয়ালা হাল্ক, আমি লাইফে কোনো দিন দেখিনি। আরে তাড়াতাড়ি যাই, বাকি স্যুটগুলোকেও তো আমাকে নিয়ে আসতে হবে। আর এখন একটা দিক থেকে সুবিধা যে কোনো গার্ড নেই, আর 3 হেডওয়ালা হাল্ক এখনও আসেনি। তো ও ভাই সাহেব, আমার কাছে সুপার জাম্পের পাওয়ার তো আছে, আমি ভুলে গেছিলাম। আর তাড়াতাড়ি চাই বাকি যে স্যুট আছে ঘরের মধ্যে আর কি স্যুট আছে, তাড়াতাড়ি গিয়ে আমি বাকি স্যুটগুলোকেও নিয়ে চলে আসি। আরে এখানে, আরে আমি এই স্যুটটাই তো খুঁজছিলাম, যেটা হাল্কের জায়ান্ট হাল্ক, আর এটা বহুতই পাওয়ারফুল। আর এই স্যুটটাকে আমি এখন পরবো, আর এর মধ্যে পাওয়ার, অসাধারণ পাওয়ার আছে। আরে বাপরে, এর মধ্যে তো ভাই এর ড্রেসটা দেখে যে কেউ ভয় পেয়ে যাবে। তো এখানে যত স্যুট আছে এর স্যুটের আমি 12টা বাজিয়ে দেবো, গাড়িগুলোকে নষ্ট করে দেবো। কারণ ও আরে আমি তো ওর অস্ত্র নিয়ে নিয়েছি। আরে এই স্যুটটার মধ্যে থেকে আমি অস্ত্র নিতে পারি। আরে এনে একে আমি পাথর বানিয়ে দিয়েছি, কিন্তু এই বাকি স্যুটগুলো কোথায় যাচ্ছে? এই বাকি স্যুটগুলো আমি পুরো নষ্ট করে দেবো এইখান থেকে, আর গাড়িগুলোকে ডিস্ট্রয় করে দেবো। আরে এনে এই স্যুটগুলোকে আমি পুরো নষ্ট করে ফেলেছি, যেন হাল্কের বাচ্চা এসে বুঝতে পারে যে ফ্র্যাঙ্কলিনের গাড়িকে নষ্ট করা। আরে ফাইনালি এখানে যত গাড়ি ছিল, স্যুট ছিল, আমি সব নষ্ট করে ফেলেছি। কিন্তু এই স্যুট আর গাড়িগুলোকে আমি এখানে ফেলেও রাখতে পারি না। আরে এখানে আরেকটা স্যুট আছে না, এই নে। আরে এই স্যুটটাকেও আমি নষ্ট করে ফেলেছি। তো এখানে যত স্যুট আছে সব স্যুটগুলোকে একটা ব্যবস্থা করতে হবে আমাকে। তো ফাইনালি আমি একটা ব্ল্যাক হোল করেছি, আর ব্ল্যাক হোলের মধ্যে যত সব নোংরা আবর্জনা স্যুট আছে সব এই ব্ল্যাক হোলের মধ্যে চলে যাবে, আর এরা টেলিপোর্ট হয়ে যাবে। তো ফাইনালি এখানে আর একটা ব্ল্যাক হোল করি। আরে এই ব্ল্যাক হোলের মধ্যে যত সব স্যুটগুলো আছে সব স্যুট টেলিপোর্ট হয়ে যাচ্ছে। আর এটা একটা অসাধারণ পাওয়ার, দুর্দান্ত পাওয়ার। তো চলো এই সাইডে আর কিছু স্যুট আছে, চলো এই স্যুটগুলোকেও টেলিপোর্ট করে দিই। আরে বাপরে, এটা খতরনাক। আর এটা হাল্কের ডেঞ্জার পাওয়ার সেটা আমি আগের থেকেই জানতাম যে এই স্যুটগুলোর মধ্যে খুবই পাওয়ার আছে, কিন্তু মাঝখানে একটা স্যুট আটকে গেছিলো, তো একটা ব্ল্যাক হোল আমি নষ্ট করে দিলাম। তো যেখানে এখানে সব বাকি ব্ল্যাক হোলগুলোকে আমি বন্ধ করে দিতে হবে, যাতে হাল্কের বাচ্চা এসে কোনো রকম ব্ল্যাক হোল খুঁজে না পায়। আরে হাল্কের বাচ্চা নিশ্চয়ই এখনই আসবে এখান দিকে। বেবি আজকে লং ড্রাইভে খুব মজা হলো। আর আরে এটা আমার স্যুট বাইরে কি করছে? আরে আমার এখানে সব স্যুটগুলো কোথায় গেল বেবি? আরে আরে আমার ঘরের মধ্যে তো আর একটা স্যুটও নেই, আমার গাড়ির কালেকশান। আরে আমার রেড হাল্কের গার্ডগুলোই বা কোথায় গেল? আরে বেবি তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ। আরে আমার বেবিও এই সময় আমাকে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু এটা তো নিশ্চয়ই ফ্র্যাঙ্কলিনের কাজ। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আমার স্যুট চুরি করেছিস, আর স্যুট চুরি করে পরেও নিয়েছিস, আর আমার বাকি স্যুটগুলো কোথায় গেল? আরে তোর বাকি স্যুটগুলোকে আমি টেলিপোর্ট করে দিয়েছি, আর এমন জায়গায় পাঠিয়ে দিয়েছি যে সেই সব স্যুট জীবনে কোনো দিন তুই আর ফিরে পাবি না। আর এখন আমি তোকেও টেলিপোর্ট করে দেবো, এই নে। তো হাল্কের বাচ্চা আর হাল্কের গাড়িটা আমি দুটোকেই টেলিপোর্ট করে দিয়েছি, কিন্তু এটাকে টেলিপোর্ট করে কি রাখা সম্ভব? আরে একে আমার মনে হচ্ছে না যে টেলিপোর্টের মধ্যে আটকে থাকবে। আরে এ আবার চলে এসেছি। আরে এই নে হাল্কের বাচ্চা, থ্রি হেডওয়ালা হাল্ককে এবার একে বোঝাতে হবে, কারণ ও আমার স্পোর্টস গাড়িটাকে আগুন ধরিয়ে দিয়েছে। আর এবারই তো হবে আসল মজা, এর প্রতিশোধ নিতেই হবে। আরে আমাকে তুই গায়ে হাত দিলি, তোর সাহস তো কম না। এবার দেখ আমার কাছে সুপার পাওয়ার আছে আর সুপার ব্লেড আছে, যেটা আরে এনে, আর এনে হাল্কের বাচ্চা, তোকে আমি ছাড়বো না। আর ও বাপরে, ওর কাছে তো কম পাওয়ার নেই। আরে হাল্কের, ওরে বাপরে, এনে হাল্কের বাচ্চা এনে, আর আমার গাড়িতে আগুন ধরাতে আসবি, এনে হাল্কের বাচ্চা এনে। আরে আমার কাছে, ও বাপরে, আরে ফ্র্যাঙ্কলিন তোকে আমি মেরেই ফেলবো, তোকে আমি জ্যান্ত চিবিয়ে খেয়ে ফেলবো। আরে তুই আমার কাছে তো আয়, তারপর তুই জ্যান্ত চিবিয়ে খাবি, তার আগে আমি তোকেই মেরে ফেলবো। এনে তোকে আমার ধারের কাছে আসতে দেবো না। আরে ফ্র্যাঙ্কলিন তুই ভাবছিস কি করে তোকে আমি ছাড়বো, এনে। আরে তুই আগে নিজে দাঁড়াতে তো শেখ, তারপরে আসবি তুই আমার কাছে। এনে তোকে আমি মেরেই ফেলবো। আরে ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মারবি, এনে তোকে আজ তুলে তুলে আচার মেরে মেরে ফেলবো। আরে আচার মারবি, এনে তোকে আমি আজ ব্লেডে করে কেটে ফেলবো। আর এই Indian bike driving 3D city থেকে আমি তোর হাত থেকে মুক্তি করব। আর ফাইনালি এখানে আমি হাল্কের বাচ্চার অবস্থা খারাপ করে দিয়েছি। আর হাল্কের বাচ্চা মনে হচ্ছে মরে গেছে। আরে হ্যাঁ, three head Hulk, green Hulk, সে মারা গেছে আমার হাতে। আর আজকের যে ক্যারেক্টারটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে যে স্যুটটা তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট করে বলো। আজকে tata, bye bye, take care, সবাই ভালো থেকো, ভিডিওর মজা নাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।